সেই মামলার প্রেক্ষিতেই তাকে গ্রেফতার দেখানো হয়। গতকাল রাতেই আপনাদেরকে জানানো হয়েছিল যে ঠাকুরগাঁয়ের সাবেক পৌর মেয়র আঞ্জুমান আরা বেগম বন্যাকে আটক করা হয়েছে। আমরা খোঁজ নিয়ে যতদূর জানতে পেরেছি, এখন পর্যন্ত পুলিশের পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়েছে একটি হত্যা মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়েছে। সেই হত্যা মামলাটি করেছে ঠাকুরগাঁয়ের যে সদর উপজেলা রয়েছে, সেই সদর উপজেলার সালান্দর ইউনিয়নের আরাজি পাইকপাড়া গ্রামের জাকির হোসেন নামে একজন বাদী হয়ে থানায় মামলা করে। সেই মামলার প্রেক্ষিতেই তাকে গ্রেফতার দেখানো হয়। আমরা আজকে আদালত প্রাঙ্গণে থাকব, পরবর্তীতে অবশ্যই আপনাদেরকে প্রত্যেকটি আপডেট জানানোর চেষ্টা করব যে কখন কোন সময় আদালতে তাকে তোলা হচ্ছে এবং আদালতের বিচারক কি রায় দিচ্ছেন সেটি কিন্তু আপনাদের জানানোর চেষ্টা করব। তবে আপনাদেরকে এই বিষয়টি জানিয়ে রাখি যে এই যে সাবেক পৌর মেয়র যিনি ছিলেন, তিনি দায়িত্ব পালন করার সময় নানা অনিয়ম দুর্নীতি করে গেছেন। সেই দুর্নীতির খবর প্রচার করতে গিয়ে নানা বাধার সম্মুখীন হয়েছেন সংবাদকর্মীরা এবং লাঞ্ছিত হওয়ার ঘটনাও ঘটেছে।